আমি তো তোমার খেত চবাই লাগবো। হর তুমি কই হুরদা হুমুন্দি উদরা গুদা।
আরে ভাই, এনে কি হইছে? হাত লইছেন কিয়া? রাস্তা তো কেউ দেখতাছি না। এই বাজ্যে আছেন, ওই বাজ্যে আছেন গিয়া। আগে থেকে খোঁজ খবর নিছুন না। এখন এই চাচা ডাক মারুন, ওই চাচা ডাক মারুন, ভাবি ডাক মারুন, কি হইছে?
আরে সাদা পড়া বুঝস না কে? নির্বাচনে দাঁড়ানি মানে আত্মি ভেতরে ভরা। তোরে ফির ভাই কাম মারবো, মশাই লাত্তি মারবো, কিচ্ছু কোন দিত না। যাতে কাম মারা দাউল লাগবো। তলে বলে নির্বাচনে যাইলো কোন নজর করে দেখবো আম। এই নদীর উতরে বাড়িতে আছে।
আরে ভাই, এবার ডাকলে তো রাগ করবো।
আরে না না ভাই, বাড়িতে শুন।
আব্বা তো বাড়িত নাই, কামে গেছে।
এই গেন্ডা না।
আরে ভাই, ফুলাওয়াল নাকি এরকম ব্যবহার করলে ভোট দিব?
আরে বাবাজি, তুমি বাড়ায় আছো।
আইনে নেতা না, আমার চকলেট খাওয়ার টিয়া দিন।
টিয়া কি তোর বাপে কামাই
আরে ভাই, ফুলাওয়াল নাকি এরকম ব্যবহার করেন কিয়া? পরিবারে কি ভোট দিব?
বাবা লজেন খাইবা? হ্যাঁ, এই যে নেও কান আবার ওজন খাইও। ফার্স্টটা করিয়া লো ঘরে বুঝা। আরে বাবা বালাই আছো।
আরে ভাই,
কার ছাগল দি এটা আওলাই আছে? ছাগলে ধরা ফেলে ছাগল আর ছাগল থইতাম না। আল্লাহ, কালকে গিয়া খেতে থুবার লাগবো।
ভাই, ওই যে কৃষক।
আরে সর আছে দেখি, আমি তো তোমার খেত চবাই লাগবো। সর তুমি, সর তুমি, সর। খেত আমি তো পাইতাছি।
হ্যাঁ, রোহিঙ্গা তো করছে কি তো আমার সব ধান আওলাই আছে।
ভাই, মানবতা কইয়ে দেন, বেটা বাস করা দান সব আউলা লাইন।
আরে মানবতা এটা ভাল লাগে না। হ্যাঁ, পচা জুতা গুলান।
আরে ভাই,
আরে না, আনের কইছি না নির্বাচন নষ্ট করে লই। হ্যাঁ,
রোহিঙ্গাটা আবার আওলাইতাছে, তোর ভুড়ি দিতাম না।
দেনা গো, কেউ দেনা। এক মুঠ ভিক্ষা দিলে আরেক মুঠ ভিক্ষার মার দে।
আরে ভাই, কেডা কইছে এলাকার মধ্যে বুটের অভাব নাই আমার? পুরো এলাকাটা আমাদের বুটের সীমা না, এলাকার মধ্যে বুটের জ্বর উঠছে।
আরে ভাই, জোয়ার তো না, জোয়ার হইব।
হ, জ্বর, বুটের জ্বর উঠছে এলাকাটার মধ্যে।
আরে ভাই, টেপ কিয়া? ও ভিখারি। আরে ভাই, কিছু দেয়া দেন।
আরে উঠবে কই? আইনে কইলই তো জনপ্রিয়তা অর্জন করছি। আরে ভাই, আইনে কই? হুরদা হুমুন্দি উদরা গুদাই গিয়া।
আরে ভাই, আনে কারে গুতা মারলাইন? এটা তো ভিখারি। আনে 2.5 লাখ ভোট কমে গেছে।
আরে ভাই, ভিখারি রে মারছি না তো। আরে ভাই, ফুলান একটু আগ্রহ করতেছে ভাই, সমস্যা নাই ভাই। আচ্ছা ভাই, রাহি। হ্যাঁ, তোর লিগে আমার একটা, আরে তোর লিগে আমার 100 ভোট কমে গেছে, 2-2.5 লাখ ভোট বেড়া নিবার চাইতেছে না আমার উপরতে। এই তো করস।
গরিব ঘরে মারলে কেউ ভোট দিত না, কেউ ভোট দিত না।
অন্য লাতিটা মাইরা না।
আরে ভাই।
না, তোমার মারছে কেডা? এই যে মানুষ যে হুনাইতেছ, তোমার মারছি আমি? তোমার আদর করতেছি।
এই মিয়া, আইনে আমার ধাক্কা মারছুন কিয়া? ভিক্ষা করবার গিয়া প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়া কইয়াম, এমুক নেতারে ভোট দিবেন না।
তোর মারছে কেডা? আরে ভাই, ধর দে, নির্বাচনে গোষ্ঠী গেলাই। তোর মারছে কেডা? হ্যাঁ? তোর মারছে কেডা? তোর মারছে কেডা? হ্যাঁ? আরে ভাই, খারাপ না। নির্বাচনে গোষ্ঠী গেলাই, তোর মারছে কেডা? হ্যাঁ? তোর ভোট লাগতো না আমার, হ্যাঁ? নির্বাচন লাগতো না আমার। তোর নির্বাচন লাগতো না, তোর নির্বাচন গোষ্ঠী গেলাই, হ্যাঁ? নির্বাচন গোষ্ঠী গেলাই। আরে বেটা, নির্বাচন করা লাগতো না। ভিক্ষা মুখে মাইরা আমার।
ই বা হলে কেউ ভোট দিত না।
পাঁচটা করে পাইতাম না। এটা তো শিক্ষা দেওয়া লয়, হ্যাঁ? শিক্ষা দেওয়া লয়, কারণ তুমি গোষ্ঠী গেলাই।
No, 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 no.
শিক্ষা দেওয়া লয়।